আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে লোকটি দেখতে পাচ্ছেন, এই মুরব্বী লোকটি সাইকেল চালিয়ে ঢাকা থেকে গাইবান্ধা যাচ্ছিলেন। তাকে সেনাবাহিনী ধরে বলে, আপনি এত রাত কোথায় যাচ্ছেন? উনি বলে, স্যার আমি এই সাইকেলটা চালিয়ে গাইবান্ধা যাব। সেনাবাহিনী স্যার তখন আশ্চর্য হয়ে বলে, আপনি এই সাইকেল চালিয়ে কীভাবে গাইবান্ধা যাবেন, এটাও কি সম্ভব? উনি বলে, স্যার আমি যদি এই সাইকেলটা চালিয়ে না যাই, দুই হাজার টাকা দিয়ে ভাড়া দিয়ে যাই, তাহলে আমার ছেলেমেয়েরা না খেয়ে মরবে। এই জন্য আমি টাকা বাঁচানোর জন্য এই সাইকেল চালিয়ে গাইবান্ধা যাচ্ছি। তখন স্যাররা খুব আশ্চর্য হয়ে ওনাকে কিছু খাবার তুলে দিলেন এবং বলতেছে যে আপনি সাইকেলে করে কষ্ট করে যাওয়া লাগবে না, আমাদের এখান থেকে লোক আপনাকে নিয়ে গাইবান্ধা দিয়ে আসবে। তখন এই বাবার বয়সী লোকটি অনেকটাই খুশি হয়ে যায় যে উনি এখন তার ছেলে মেয়েদের কাছে খুব দ্রুত যেতে পারবে। আসলে বুঝি বাবারা এমনই হয়, ছেলে মেয়েদের জন্য নিজের জীবন বিসর্জন দিয়ে কত কষ্ট করে তাদেরকে সুখে রাখার চেষ্টা করে। আমরা আমাদের বাবার কষ্ট একটু বোঝার চেষ্টা করি না কখনো। আমরা মনে করি বাবারা খুব কঠিন, বাবারা খুব স্বার্থপর, কিন্তু বাবারা যে কেন কঠিন আর কেন স্বার্থপর হয় সেটা একমাত্র বাবারাই জানে। বাবারা অনেক কষ্ট সহ্য করেও সন্তানদেরকে সুখে রাখে। সন্তানদের সুখের জন্য বছরকে বছর বিদেশ পড়ে থাকে, বাইরে পড়ে থাকে, অনেক জায়গায় পড়ে থাকে এই সন্তানদেরকে ভালো রাখার জন্য। আর আমরা না বুঝে বাবাদেরকে অনেক কষ্ট দিয়ে ফেলি। বাবাদেরকে চাইলেও আমরা বুকে ধরে ভালোবাসার কথাটা বলতে পারি না। বাবাদেরকে চাইলে আমরা বলতে পারি না, বাবা আমি তোমাকে খুব ভালোবাসি। কেমন জানি বাবাদের থেকে আমাদের দূরত্ব অনেক বেশি। কোনো বাবাই স্বার্থপর নয়, প্রত্যেকটা বাবা তার সন্তানের জন্য যত কিছুই হয়ে যাক না কেন যুদ্ধ করতেই থাকে। পৃথিবীর সকল বাবাকে আমি স্যালুট জানাই। এই বাবারা না থাকলে হয়তো আমাদের সন্তানদের সুখ হইতো না। বাবারা সবসময় বেস্ট। আমি দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে আগে থেকে ভালোবাসতাম, এখন থেকে ভালোবাসাটা আরও বেড়ে গেল। আপনারা বাবার বয়সে এরকম একটা বৃদ্ধ লোককে সাহায্য করার জন্য আপনাদেরকে ধন্যবাদ।